ইউনিভার্সিটির হলের ছেলেগুলোকে কখনো বাবা কি করে জিজ্ঞেস করতে নেই, সে সবচেয়ে কাছের বন্ধু হলেও। শেষবার আমি যখন একজনকে জিজ্ঞেস করেছিলাম, সে অনেকক্ষণ মাথা নিচু করে চুপ করেছিল। তারপর বলল, বাবা কিছু করে না। পরে জানতে পেরেছিলাম তার বাবা অন্যের জমিতে কাজ করে, মানে একজন কৃষক। সে সম্ভবত এটা স্বীকার করতে লজ্জা পাচ্ছিল। কিছুদিন আগে হলের সামনের মাঠে খালি জায়গাতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে যখন একটু আনমন হয়ে যাই, ঠিক তখন বাতাসে কোনো এক বালকের কাঁদো কাঁদো গলায় ভেসে আসে, ফর্ম ফিল আপের জন্য সতেরোশো টাকা লাগবে বাবা, এ মাসে বাড়িতে টাকা পাঠাইতে পারবো না। ওপাশ থেকে কি বলা হয় শোনা যায় না, তবে বোঝা যায় বাবা আর ছেলের মাঝে এ ব্যাপারে অনেকক্ষণ তর্ক হয়। সেদিন পিকনিকের প্ল্যান করার সময় কাছের এক বন্ধু কণ্ঠস্বর নামিয়ে বলল, দোস্ত, আমার বাবা রিক্সা চালায়, আমি পারবো না তোদের সাথে যেতে। এ বলে সে উঠে যায়, হাঁটা শুরু করে। তার যাওয়ার পথে তাকিয়ে থাকি আর দূরে থেকে বুঝতে পারি শার্টের হাতাটা দিয়ে চোখ মুছছে। বুকের মাঝে কেমন জানি হাহাকার করে ওঠে, না থাক, আমিও যাব না। একবেলা ভাত একবেলা জল খেয়েও এদের মাস চলে না। এদিকে রিক্সাওয়ালা বাবা ইউনিভার্সিটি পড়ুয়া ছেলেটার কাছে সংসারের হাল ধরার আশা করে। ক্ষুধার্ত মা ছোট ভাই বোন অপেক্ষায় থাকে, ভাইয়া কবে টাকা পাঠাবে। ছোট বোনটার বিয়ের খরচ মেটানোর দায়িত্ব এসে পড়ে তখন, যখন তার গলা ছেড়ে গান গাওয়ার কথা। ছেলেটা তার স্বপ্ন বাদ দিয়ে অন্যর স্বপ্ন পূরণে লেগে যায়। এত কিছুর পরও ছেলেগুলো চা দোকানে চা শেষ করে সবার আগে বিল দেওয়ার জন্য এগিয়ে আসে। আড্ডা শেষে কাছের বন্ধুটাকে বিদায় দেওয়ার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করে। জীবনের প্রথম আয়ের টাকা দিয়ে মার জন্য শাড়ি কিনে আনে, অসুস্থ বাবার জন্য টিউশনের টাকা থেকে ওষুধ কিনে পাঠায়, ছোট বোনটার বিয়ের জন্য টাকা জমায়, আবার ডিপার্টমেন্টে ফার্স্ট হয়, পরীক্ষা দিতে প্রশাসনে কর্মজীবনে শুরু করে, দেশসেরা সাহিত্যিক হয়, রাষ্ট্রপতি হয়, নোবেল পুরস্কার পায়। হ্যাঁ, এই ছেলেগুলোই, দুই বেলা ঠিকঠাক না খেতে পারা ছেলেগুলোই জীবনে এগুলো করে।